টুপি ধরলেন মাঠেতে আপনি পাননি, টুপি ছাড়া নামাজ হবে না? হবে না, হয়ে যাবে। তাহলে ওটা নিয়ে মারামারি করার কিছু নেই, টুপি নিয়ে মারামারি করছেন কেন? আমাদের দেশটা তো ওই করে শেষ হয়েছে। বলে ইয়ার গোল টুপিবে, বলে আর লম্বা টুপিবে, আর ওই টুপিবে, টুপিতে মরে গেলি তো তোরা, জাতি শেষ হয়ে গেল। কখন সুদটা নিয়ে কথা বললি না, যেটা আসল মুদ্রা। মদ খাই মদ নিয়ে কথা বললি না, যে লোকটা সমাজে মদ খাচ্ছে তাকে গ্রাম থেকে ছাড়া করলি না, যে স্ত্রীর ওপর অত্যাচার করছে তাকে গ্রামে বঞ্চিত করলি না, ওটা নিয়ে মারামারি নাই। জলসাই মারামারি, মসজিদে মারামারি, স্টেজে মারামারি। বিটির বিয়ে দিচ্ছে, বলছে ঘরটা কি ঘর? বললে ও পাক্কা দেওবন্দি। বলে দিয়ে দে, পয়সা আছে তো। শালা ওখানে মারামারি নাই, মারামারি স্টেজে। এ কথা বুঝতে পেরেছেন না পারেননি? আমি কিন্তু রেখে ডেকে কথা বলি না, কার গায়ে লাগবে জানি না, আমি বাস্তব বলে যাচ্ছি। ওই ঘরটা কি ঘর? বলে ফুরফুরা। ও গাদা পয়সা আছে, বড় লোক, দিয়ে দে, কোনো অসুবিধা নেই। হয়েছে তো কি হয়েছে? ওখানে অসুবিধা নাই, শালা স্টেজে অসুবিধা। এই মলবি ওই মলবি করতে করতে শেষ হয়ে গেল সমাজ। কেন? শুনেলেন, যে মলবি কটা, যে হুজুর কটা, এই মলবি ওই মলবি করবে, জানবেন তাদের ইলমের কমি আছে। আমাদের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, চার হুজুর, তিনারা যে মেহনত করেছেন ইখলাস আর খালিস নিয়তে করেছেন, কওমে মিল্লাতের জন্য করেছেন। ওনারা আমাদের আকাবির, ওনাদের পায়ের ধুলোর যোগ্য আমরা হতে পারবো না। ওনারা যে মেহনত করেছেন সেই মেহনতের ফল আজকে আমরা ভোগ করছি। আপনারা জানেন না, এই 24 পরগনার মানুষ, হাওড়া হুগলির মানুষ বোরকা জানত না, নামাজ জানত না, এদের আখলাক আর চরিত্র জঙ্গলির মতো ছিল। পরিবর্তন করেছেন ওই হুজুররাই। বড় মেহনত করেছে আপনার বাপ দাদুদের পেছনে, তবে মসজিদ পেয়েছেন, তবে দিন পেয়েছেন, তবে বোরকা পেয়েছেন, তবে টুপি পেয়েছেন, তবে আখলাক পেয়েছেন, তবে চরিত্র পেয়েছেন, তবে দস্তরখান পেয়েছেন, তবে প্লেট পেয়েছেন। তাহলে মানুষ জানতো না, তবে দাড়ি পেয়েছে। আমার ভাই, আর তোমরা মারামারি করছো না। আপনাকে বলে দিই, কষ্ট কোথায় লাগে শুনেলেন। কালকে একজন আমাকে ফোন করে বলছে, কি বললে, আপনার নাম ইয়াসিন? জি। দুটো মুদ্রা তো, তুমি পীর বিরোধী মৌলবি। আমি বললাম তুমি আমার বয়ান সব শুনোনি। বলে কেন? 16,000 বয়ান শুনো। আমি ভণ্ড পীরের বিরুদ্ধে, হক্কানি পীরের পক্ষে। আমি পীরের বেটা, আমি কখনো পীর বিরোধী হতে পারি না। পশ্চিম বাংলার যত বড় বড় তাবড় আলেমে দ্বীন আছে, তারা সবাই জানে যে আমি কার বেটা। তাদেরকে বললাম, মৌলানা তহা সিদ্দিকীকে জিজ্ঞেস করবে আমি কার বেটা, তিনি জানেন আমার বাপ কিরকম পীর, আমি সেই পীরের সন্তান, আমি কি করে পীর বিরোধী হব? তুমি যদি ভণ্ড হও আমি তোমার বিরুদ্ধে। জীবনে এক ওয়াক্তের নামাজ নাই, তুমি যদি নিজেকে পীর বলো আমি কখনো মেনে নিতে পারবো না। তোমার জীবনে আখলাক আর চরিত্র নেই, তুমি মাজারে বসে গাঁজা আর মদ খাও, আমি তোমার বিরুদ্ধে কথা বললাম, সংগ্রাম ছিঁড়ে দিলাম, যেহেতু তুমি আমার নবীজির বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে। বিশ্বাস করবেন না, এত অকাট্য ভাষায় মা বোন তুলে গাল দিয়েছে আমাকে, আমি রেকর্ডিং করে রেখেছি, সমাজের বুকে প্রকাশ করব না। কেন? আমি খালি তাকে বললাম, রেকর্ডিং রাখলাম, মাঝে মাঝে শুনবো যে আমার মা কি অপরাধ করেছে তোমার। আর আমি তাকে বললাম, তুমি যে ভাষাগুলো ইউজ করলে আমি বুঝতে পেরে গেছি তোমার পীর কিরকম হতে পারে, সে গাঁজাখোর ছাড়া আর কিছু হতে পারে না, হক্কানি হতে পারে না। মুরিদের অবস্থা যদি এই হয় তাহলে পীরের হাল কি হতে পারে? তাকে বললাম দুঃখ, আমি বললাম আমি দোয়া দিচ্ছি তোমাকে, তোমার মা আমার মায়ের মতো, তোমার মাকে আমি গালি দিতে পারবো না। তোমার মাকে জিজ্ঞেস করবে, বর্তমানের এই হুজুরকে তার মা তুলে গালি দিয়েছি, তোর মা তোকে চপ্পলে করে মারবে, তুই যদি মৌলবিও হয়ে থাকিস তোর মা মারবে। যেহেতু তোর মা আমার মায়ের মতো, তোর মাকে আমি গালি দিতে পারবো না, যেহেতু তোর মা আমার কাছে অপরাধী নয়, তবে তোমার লেগে দোয়া করবো আল্লাহ তোমাকে হিদায়াত প্রাপ্ত করুক। কি করে গালি দেয়? বুখারী শরীফের রেওয়ায়েতে আছে। তাকে বললাম ভালো করে হাদিসগুলো স্টাডি করবে, ভালো করে পড়বে। মুনাফিকদের এক নম্বর লক্ষণ হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, এটা মুনাফিকদের এক নম্বর লক্ষণ। প্রত্যেকটা মুসলমানকে ভাইকে বলে যাচ্ছি, কেউ অশ্লীল ভাষা ব্যবহার করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। তাতে ভাইয়ের সঙ্গে হোক, বাপের সঙ্গে হোক, বেটার সঙ্গে হোক, প্রতিবেশীর সঙ্গে হোক, কর্মচারীর সঙ্গে হোক, কেউ খারাপ ভাষা ব্যবহার করবেন না, আপনার মধ্যে মুনাফিকি চাল চলে আসবে। আমার নবীজি নিষেধ করেছে, ভদ্র ভাষায় কথা বলুন। নরমে কাজ হয়, গরমে কাজ হয় না। নরমে কাজ হয়, গরমে কাজ হয় না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, আল্লাহ নরম করেছিলেন বলে আজকে আপনি নিজেকে মুসলিম বলতে পারছেন, নবীজির উম্মত বলতে পারছেন, না হলে দিনটা মক্কা মদিনাতেই শেষ হয়ে যায়। কোরআন শোনায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লানফাজ্জু মিন হাউলিক। হে আমার বিশ্ব নবী, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত।
সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত যদি কর্কশ ভাষী করিতাম। নবীজি যদি বলতেন ঈমান আনবি আন, তা না হলে দেখ তোদিকে তলোয়ারে করে দু টুকরো করে দেবো, তাহলে কেউ কোনোদিন ঈমান আনতো না। ঠিক কিনা বুঝতে পারেননি? নবীজিকে পাথর মেরেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীজিকে রক্তাক্ত করেছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা বাইরে কি তবলিগ করছে জানেন? নবীজি যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শুনো না, কানে আঙ্গুল দাও আর হাততালি মেরে আওয়াজ তুলো, যাতে এর আওয়াজ, এর কোরআনের আওয়াজ কারুর কানে না পৌঁছায়। আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, বেঈমান কাফেররা বাইরে তোমার জন্য তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে বরঞ্চ কানে আঙুল দেবে। বেঈমান কাফেররা, উবাই থেকে শুরু করে যতগুলো বেঈমান ছিল, নবীজি যখন কোরআন পড়তেন তারা লুকিয়ে লুকিয়ে শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মধুর্য ভাবে পড়তেন, কান লাগিয়ে লুকিয়ে শুনতো। আর তারাই আবার লোককে মানা করতো কোরআন শুনবি নি, বুঝতে পারলি? কিন্তু তারা শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, তারপরও দিনকে রুখতে পেরেছে। আজকে গোটা পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি 23 বছর মেহনত করেছেন, 23, 40 থেকে 63, এই 23, 23 বছরের মেহনতে গোটা পৃথিবীতে এখন 250 কোটি মুসলমান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। রুখতে পারেনি কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে, আর আপনার আমার আখলাক নেই। খুব ভালো করে বুঝাই, চরিত্রের দ্বারা আপনি মুসলমান যদি আখলাক দেখায়, আপনার আখলাকের দ্বারা একটা অমুসলিম ভাই ইসলাম কবুল করবে।